পাঁচশো বছর পর কেদার যোগে ভাগ্য ফেরান। বন্ধুরা, বর্তমানে মকর রাশিতে বুধাদিত্য যোগ, লক্ষ্মীনারায়ণ যোগ, ধনযোগ ও চতুর্গ্রহী মহারাজ যোগ তৈরি হয়েছে। সময়টি এখন থেকেই ভালো হতে শুরু করেছে চার চারটি শুভ যোগের কারণে। পাঁচশো বছর পর আগামী তেইশে এপ্রিল দু হাজার চব্বিশ কেদার যোগ সূচিত হয়েছে। এটি একটি অত্যন্ত বিরল যোগ, অত্যন্ত দুর্লভ যোগ। কেদার যোগ কি? যদি সাতটি গ্রহ, রাহু, কেতু, ছায়া গ্রহ এদের বাদ দিয়ে থাকে সাতটি গ্রহ, এই সাতটি গ্রহের নাম অনুসারেই আমাদের সপ্তাহের বারগুলি ঠিক করা হয়েছে। এই সাতটি গ্রহ চার এমনভাবে থাকবে, চারটে রাশিতে সংলগ্ন চারটে রাশিতে থাকবে এবং কেদার যোগ সূচিত করবে। আবার বলছি, যদি সাতটি গ্রহ সংলগ্ন চারটি রাশিতে বিরাজমান থাকে এবং শক্তিশালী থাকে, তাহলে কেদার যোগ সূচিত হয়। তেইশে এপ্রিল দু হাজার চব্বিশ কেদার যোগ সূচিত হয়েছে। গ্রহরা সাতটি গ্রহ সংলগ্ন রাশিগুলিতে কেমনভাবে বিন্যাসে রয়েছে এবং কত শক্তিশালী তারা, সেটি দেখে নিন। শনি মঙ্গল রয়েছে কুম্ভ রাশিতে, নিজের ঘর আনন্দক্ষেত্র শনির কুম্ভ রাশি। মীন রাশিতে রয়েছে বুধ শুক্র, রাহুও রয়েছে, যেহেতু রাহুকে আমরা ধরছি না। বুধ এবং শুক্র একে অপরের বন্ধু, অর্থাৎ এই চারটি গ্রহের মধ্যে চারটি গ্রহই ভালো অবস্থায় রয়েছে। রবি মেষ রাশিতে তুঙ্গস্থ, রবি মেষ রাশিতে বৃহস্পতির সঙ্গে রয়েছে, অর্থাৎ দুই বন্ধু মেষ রাশিতে রয়েছে। শুধুমাত্র চন্দ্র রয়েছে কন্যা রাশিতে কেতুর সঙ্গে। রাহু আর কেতু আমরা না ধরলে বাকি সাতটি গ্রহ সংলগ্ন চারটি রাশিতে রয়েছে এবং প্রত্যেকেই শক্তিশালী অবস্থায় রয়েছে। সুতরাং সুন্দরভাবে কেদার যোগ সূচিত হয়েছে। এই কেদার যোগে, শুভ রাজযোগে, বিরল যোগে mangalik, kalsorpo, kemudrom, guruchandal, মৃত্যুযোগ কাটিয়ে নিতে পারবেন। কিভাবে সে নিয়ে আমরা বলবো পরে। দরকার হলে আপনারা সরাসরি আমাকে হোয়াটসঅ্যাপ করবেন seven double zero one six zero eight nine five three নাম্বারে।
এবার আসুন প্রত্যেক রাশি কেমন যাবে, কতটা ভালো যাবে সেগুলি আমরা একটু বিচার বিশ্লেষণ করব। প্রত্যেক রাশি জাতক জাতিকারা এই কেদার যোগে শুভ ফল পাবে। কেদার যোগের গুরুত্বপূর্ণ গ্রহগুলো বলেছি, আবার বলছি, বুধ, শুক্র, শনি, রবি, মঙ্গল, বৃহস্পতি ও চন্দ্র। রাহু কেতুকে একবারই ধরা হচ্ছে না, এরা ছায়া গ্রহ বলে। এই কেদার যোগের আরেকটি প্লাস পয়েন্ট হচ্ছে রাহু কেতুর অশুভত্বও বিনাশ হয়। বৃহস্পতি, রবি, শুক্র, শনি এই চারটি গ্রহের চরম আশীর্বাদ পাবে সকল রাশির জাতক জাতিকারা। যারা আর্থিকভাবে কষ্ট রয়েছেন আর্থিক দিক ভালো হবে। যাদের বিবাহ হচ্ছে না, কেদার যোগে বিবাহ হওয়ার সম্ভাবনা রয়েছে। মামলা মকদ্দমায় ভুগছেন, মামলা মকদ্দমা থেকে উদ্ধার পাবেন। সাংসারিক কষ্ট ভোগ করছেন, সেখান থেকে উদ্ধার পাবেন। দাম্পত্য জীবনের কলহপূর্ণ জীবন ভোগ করছেন, সেখান থেকে উদ্ধার হবেন। এমন একটি দিক নেই যেখান থেকে কেদার যোগে উদ্ধার হওয়ার সম্ভাবনা ক্ষীণ। কেদার যোগে কি কি করবেন, কি কি করলে ভালো থাকবেন এবং কোন কোন জিনিসগুলি করলে সবচাইতে সুন্দর থাকা যায়। কেদার যোগের প্রথম এবং প্রধান যে বিষয়গুলি, সেই বিষয়গুলি আমরা খুলে বললাম। আমরা এই সুন্দর একটি যোগকে আপনাদের সামনে উপস্থাপনা করব বলে দীর্ঘ এক বছর ধরে স্টাডি করছি। এই পাঁচশো বছর পর আসা এই কেদার যোগ সহজ সরলভাবে আপনাদের সামনে তুলে ধরা। এর সুন্দর অবস্থান সম্পর্কে ভার্গব মুনি বিস্তারে ব্যাখ্যা করেছেন এবং এটাকে সর্বশ্রেষ্ঠ যোগের সঙ্গে তুলনা করা হয়েছে। এই যোগে আশীর্বাদ সবচাইতে বেশি পাওয়া যায় দেবাদিদেব মহাদেবের। মহাদেবের হোম করলে, মহাদেবের পুজো করলে, মহাদেবের যে কোনো কিছু করলেই এই কেদার যোগের ফল অত্যন্ত সুন্দর আসে। দ্বিতীয় গ্রহ হচ্ছে কি কি করবেন, এক, মহাদেবের পুজো করবেন নিত্যশ ওং নমঃ শিবায় মন্ত্রে। দ্বিতীয় করবেন শনিরা দেবের পুজো সন্ধেবেলায়, শুধু বীজমন্ত্র এবং গায়ত্রী করবেন। আমার দশমহাবিদ্যা এপিসোডে চলে যাবেন, সেক্ষেত্রে গায়ত্রী দেওয়া আছে এবং বীজমন্ত্র দেওয়া আছে। একই জিনিস বারবার করে বললে আপনাদের ভালো লাগবে না, আমরা দীর্ঘায়িত করছি না। এবং অশ্বত্থ বৃক্ষে জল দান করবেন। তিন, স্নান করে লাল বস্ত্র পরিধান করে একটি জবা ফুল, তিনটি দুব্য ঘাস ও অক্ষত আতপ নিয়ে, পাঁচটি অক্ষত আতপ নেবেন, নিয়ে সূর্যকে অর্ঘ্য প্রদান করবেন। এস অর্ঘ্য ওং হ্রিং সূর্যায়। তারপরে তিনবার সেই জল দিয়ে যেখানে সূর্যকে অর্ঘ্য প্রদান করছেন, তারপরে সেই অর্ঘ্য প্রদান করার পর তিনবার জল দিয়ে ওং বিষ্ণু ওং বিষ্ণু ওং বিষ্ণু বলে তিনবার জল দেবেন এবং তারপরে সূর্যদেবকে প্রণাম করবেন। ওং জবা কুসুম শঙ্কা শঙ্কাশ্যপিয়ং মহাদুতিম ধন্তারিং সর্বপাপগ্নং প্রণত হস্মি দিবাকরম। mahadev এর পুজো করছেন, শনিদেবের পুজো করছেন, রবিকে সূর্যার্ঘ্য প্রদান করছেন। যারা খুব সত্বর ফল পেতে চান তারা Mahamritunjay home দেখবেন। আমার চ্যানেলে রয়েছে Mahamritunjay home. সেই Mahamritunjay home এই কেদার যোগের সর্বশ্রেষ্ঠ প্রতিবিধান। আমরা এত সুন্দরভাবে বলছি, যাদের আর্থিক সমস্যা রয়েছে, আর্থিক কষ্ট রয়েছে, Mahamritunjay home একটি ব্যয় সাপেক্ষ, করা সম্ভব নয়, তারা দেখবেন। আগে যেমন শিক্ষা প্রদান করা হতো শ্রুতির মাধ্যম দিয়ে, অর্থাৎ কানে বলে দেওয়া হতো, মুখে বলতো, শুনতো, এই শ্রবণের মাধ্যম দিয়ে যেমন হতো, ঠিক তেমনি আপনি কোনো একটি ভালো জিনিস দেখছেন, সেখান থেকেও আপনি mahadev এর আশীর্বাদ পাবেন। Mahamritunjay জপ, Mahamritunjay home দেখবেন। Mahamritunjay home দেখা এবং মহামৃত্যুঞ্জয় জপ করেও অনেক ফল পাবেন। যারা আর্থিকভাবে ভালো অবস্থায় নেই, যারা আর্থিকভাবে ভালো অবস্থায় রয়েছেন, তারা এই পাঁচশো বছর পর আসা কেদার যোগে মহামৃত্যুঞ্জয় কবচ করতে ভুলবেন না। অভিজ্ঞ গ্রহাচার্য যে মহামৃত্যুঞ্জয় কবচ সুন্দরভাবে করে দিতে পারেন, তার পরামর্শ অনুযায়ী মহামৃত্যুঞ্জয় কবচ তৈরি করবেন। আমার একটি ভিডিও আছে আমাদের এই চ্যানেলে, স্ক্রল করে দেখবেন Mahamritunjay home কেমন হয়। সেই ধরনের চতুর্মুখী হোম করে বারো জন দশজন পুরোহিত নিয়েই এই ক্রিয়াকর্ম হয়। হোমের বৈদিক মন্ত্র কি, হোম কিভাবে হবে, সমস্ত বিষয়টি সেখানে তুলে ধরা হয়েছে। সুতরাং সেটি দেখে নিজে উপস্থিত থেকে এই মহামৃত্যুঞ্জয় পুজো করবেন। এই কেদার যোগের কি কি সমস্যা দূর হবে তা বলেছি, কি কি ভালো দিক হবে, অর্থাগম ঘটবে, গৃহ নির্মাণ যোগ সূচিত হবে, কর্মপ্রাপ্তি ঘটবে, সাংসারিক দিকে শুভ যে জিনিসটি রয়েছে সাংসারিক সুখ বৃদ্ধি বাড়বে, বিবাহ কষ্ট দূর হবে, সত্বর বিবাহ হবে, আইনি ও মামলা মোকদ্দমা দূর হবে।
কেদার যোগের শুভ বর্ণ হচ্ছে লাল, হলুদ, সাদা, নীল। কেন? লাল রবির বর্ণ, হলুদ বৃহস্পতির বর্ণ, সাদা শুক্রের বর্ণ, নীল শনির বর্ণ। এই চারটি গ্রহই সবচাইতে বেশি উল্লেখযোগ্য। অশুভ বর্ণ হচ্ছে কালো ও ধূসর, অর্থাৎ রাহু এবং কেতুর। কোন কোন দিন নিরামিষ খাবেন? যতদিন কেদার যোগ চলবে ততদিন নিরামিষ খাবেন। সোমবার এবং শনিবার নিরামিষ আহার করবেন, মদ্যপান করবেন না। তেইশ এপ্রিল থেকে কেদার যোগ সূচিত হচ্ছে, পঁয়তাল্লিশ দিন পর্যন্ত এই কেদার যোগ থাকবে। অর্থাৎ মঙ্গল একটি রাশিতে যতদিন থাকে সেই হিসাব করে দেখা যাবে যে গ্রহরা যেভাবেই অবস্থায় যাক না কেন এই চারটি রাশির মধ্যে তারা ঠিকঠাক ঠিকঠাকভাবে বিরাজমান হবে এবং পরিষ্কারভাবে সুন্দর একটি ফল আপনারা পেতে থাকবেন। এত সুন্দর একটি ভিডিও আপনাদের সামনে উপস্থাপনা করলাম। মহাদেবের নাম করবেন, ওং নমঃ শিবায়, নমঃ শিবায় মন্ত্র বলে আমরা এখানে অনুষ্ঠান শেষ করছি। আমাদের এই ভিডিও সকল দর্শকের কাছে পৌঁছে দেবেন এই আশা রাখছি। শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সকলেই ভালো থাকুন, ধন্যবাদ।